2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? লাসলো ক্রাসনাহোরকাই, হাঙ্গেরির লেখক। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই, হাঙ্গেরির লেখক। মোট কয়টি প্রতিষ্ঠান নোবেল পুরস্কার প্রদানের ক্ষেত্রে নিয়োজিত থাকে? 4টি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালি সফরে গিয়েছেন কবে? 12 অক্টোবর 2025। বর্তমানে বাংলাদেশে স্টারলিংকের কতটি গ্রাউন্ড স্টেশন রয়েছে? 4টি। দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী 2025 সালে বাংলাদেশের দারিদ্র্যের হার কত হবে? 21.2%। বিশ্বব্যাংকের তথ্য মতে 2026-27 অর্থ বছরে দেশের প্রবৃদ্ধি বেড়ে কত হবে? 6.3%। বিশ্বব্যাংকের তথ্য মতে 25-26 অর্থ বছরে দেশের প্রবৃদ্ধি কত হবে? 4.8%। জাতিসংঘের 80তম অধিবেশনের সাধারণ পরিষদের মূল প্রতিপাদ্য কী ছিল? একসঙ্গে ভালো শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে 80 বছর ও আরও বেশি। সম্প্রতি বাংলাদেশে ইন্দোনেশিয়া ও জাপানের যৌথ বিনিয়োগে গঠিত কোম্পানি কোনটি? আলফামার্ট ট্রেডিং বাংলাদেশ লিমিটেড। ইতিহাসে প্রথমবারের মতো $500 বিলিয়ন মালিক হয়েছেন কে? Elon Musk. ইকুয়েডরের বর্তমান প্রেসিডেন্ট কে? ড্যানিয়েল নোবোয়ার। ইউনেস্কোর সভাপতি নির্বাচনে মোট কয়টি দেশ প্রার্থিতা ঘোষণা করেছিল? 4টি দেশ। 43তম ইউনেস্কোর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে কে? বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। খন্দকার এম তালহা ইউনেস্কোর সভাপতি হিসেবে কার স্থলাভিষিক্ত হবেন? সিমোনা মিরেলা মিকুলেস্কু, রোমানিয়ার নাগরিক। ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সামারকন্দ, উজবেকিস্তান। সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো হাসপাতাল ভিত্তিক ভার্টিপোর্ট তৈরি করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের সবচেয়ে বড় এবং প্রথম ক্রিপ্টোকারেন্সি কোনটি? বিটকয়েন। দেশে প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? রামু, কক্সবাজার।